Hello friends, good morning. ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে শুভ চতুর্থীর শুভেচ্ছা সবাইকে। পুজোটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটাও, সাবধানে থেকো। আর সবাই আস্তে আস্তে গাড়ি চালাবে, কারণ এখন রাস্তায় প্রচুর জ্যাম। তো যতটা পারবে আস্তে আস্তে করে যাবে। তো দেখো, এটা আমরা অগ্রণীতে ঠাকুর দেখতে যাচ্ছিলাম। মানে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান ছিল না কালকে, বাজারের জন্য গেছিলাম। তো তারপর দেখলাম নবারুণটাও ফাঁকা, নবারুণ উদ্বোধন হয়নি, আজকে হবে। তো অনেক বছর যাইনি, সেই জন্য নবারুণটা দেখে নিলাম। তো ভাবলাম অগ্রণীতেও প্রচুর ভিড় হয়, তো সেই কারণে দেখলাম ঠিক আছে, জামা কাপড়টা মেন নয়, মেন হচ্ছে ঠাকুর দেখাটা। তো ড্রেস যেমনই পরে থাকি, ঠাকুরটা দেখা নিয়েই হচ্ছে কথা, কারণ সারা বছরের অপেক্ষায় এই 4টে দিন আমরা পাই। তো সেই জন্য চলে গেলাম ঠাকুরটা দেখতে। তো প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে। এখানে দুটো প্যান্ডেল হয়, দুটো ঠাকুর হয়। তো আমরা দুটোই গেছিলাম। এখানে এই ঠাকুরটা উদ্বোধন হচ্ছিল কালকে। তো ফার্স্ট এখানে গেছিলাম, তারপরে অগ্রণীতে গেছিলাম। তো মেয়ে বলছে, দেখো মা, সবাই নতুন ড্রেস পরে এসেছে, শুধু আমরাই পুরোনো জামা কাপড়। ঠিক আছে, ঠাকুর দেখাটাই মেন, ড্রেসটা নয়, ঠিক আছে, অন্য সময় অন্য কোথাও পরে যাবি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। ও তো ছোটো, সবাই নতুন ড্রেস পরে ঠাকুর দেখতে এসেছে, আর আমরা মানে এমনি নর্মাল জামা কাপড় পরেই গেছি, সেটার জন্য ওর একটু মনটা খারাপ ছিল। বাকি ও ফটো তুলতে পারেনি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে কি না, ও টিউশন পড়তে গেছিলো, টিউশন থেকে পড়ে এসে, আর তার মধ্যেখানে কালকে আমাদের কারেন্ট ছিল না, তো সেই করে আর ড্রেস চেঞ্জ করা হয়নি। বললাম যা পরে আছিস ওই পরেই চলে চল। তো সেই করে বেরিয়ে গেছি, তার জন্য আরও নর্মাল ড্রেসও চেঞ্জ করতে পারিনি। তো এই দেখো, এই একটা প্যান্ডেল, এটা হচ্ছে প্রভাত সংঘ, অগ্রণীর পাশেই। এটা উদ্বোধন হয়নি, কেউ একজন এসেছিলেন, তো হবে আর কি। তো ঠাকুর দেখতে পারিনি, প্যান্ডেলটা দেখেই চলে এলাম, কারণ টাইম লাগবে। আর আমাদের যেহেতু একটু কাজ ছিল, সেই জন্য অতটা টাইম আমরা দিতে পারিনি। আর এই পুজোটা হচ্ছে সব মেয়েরা মিলে করছে, এখানে কোনো ছেলে নেই, এখানে শুধুমাত্র মেয়েরা মিলে এত বড় একটা মানে পুজো পার করছে। এটাই খুব ভালো লাগলো যে মেয়েরাও সব কিছু করতে পারে, শুধু ছেলেরা না। মেয়েরাও যে এত বড় একটা অনুষ্ঠান, দুর্গা পুজোর মতো এত বড় একটা পুজোকে যে সব মেয়েরা মিলে করছে, এটাই ভীষণ ভালো লাগলো। তো এবার আমরা যাচ্ছি অগ্রণীতে।
প্যান্ডেলটা তো দেখো খুবই সুন্দর হয়েছে। একসঙ্গে পুরোটা আসছে না ফোনের মধ্যে, তাই অল্প অল্প করেই করতে হচ্ছে, আর না হলে অনেকটা দূরে গেলে পুরো নিচটা দেখা যাচ্ছে না, তাই এরমভাবেই ভিডিওটা করেছিলাম। তো সবার পুজো খুব ভালো কাটুক, ভালো থাকবে, টাটা সবাইকে। পুরো ভিডিওটা সবাই দেখো।